মাওলানা ভাসানী তিনটি কালের মানুষ, ব্রিটিশ ভারতের, পাকিস্তান এবং বাংলাদেশ। মাওলানা ভাসানী আমাদের পূর্বপুরুষ। এই উপমহাদেশে তিনি একজনই। গান্ধী যেমন অহিংসতার কথা বলেছেন, মাওলানা ভাসানী কিন্তু নিজের সঙ্গে প্রতারণা করেন। তিনি সৃষ্টিশীল মানুষ ছিলেন, সেই জন্যেই বাঁধ ভাঙা জোয়ার সৃষ্টি করতে পারতেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারতেন। মাওলানা ভাসানীকে যারা সমালোচনা করে তারা নিজেরাও জানেন যে মাওলানা ভাসানী কতটা প্রাসঙ্গিক ছিলেন। তিনি কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেনি, সবসময় কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের সঙ্গে ছিলেন। পাকিস্তানের টোটাল আমল বললে ভুল হবে, ব্রিটিশ ভারত থেকে তার আন্দোলন শুরু হয়, তারপর পাকিস্তান, তারপরে বাংলাদেশ। তিনি নেতার নেতা ছিলেন, তিনি সৃষ্টিশীল মানুষ ছিলেন, সাধারণ না অসাধারণ জীবনযাপন করেছেন। সাধারণের মধ্যে তিনি ছিলেন একমাত্র ব্যতিক্রম একজন মানুষ, যেটা আলাল ভাই সুন্দর করে ব্যাখ্যা করেছেন। বন্ধুরা, আসুন আমরা পাওয়ার থেকে দেওয়ার চিন্তাটা বেশি করি। আগামী দিন গণতন্ত্রের জন্য, মানুষের জন্য, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের জন্য, যার কথা মৌলানা ভাসানী কাছ না, শহীদ জিয়া রহমান, বেগম জিয়া, এখন তারেক রহমান। মৌলানা ভাসানীকেই একেবারে অনুসরণ বলতে যা বোঝায় এবং রাজনীতির এই যে ধানের শীষের কথা একজন আলাল ভাই বলেছেন, এটা তার কাছ থেকেই আমাদের পাওয়া। সেই জন্য বন্ধুরা, মৌলানা ভাসানীর প্রতি শ্রদ্ধা জানানো গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা জানানো, মৌলানা ভাসানীর প্রতি শ্রদ্ধা জানানো আমাদের রাজনীতির প্রতি শ্রদ্ধা জানানো। সেই জন্য শহীদ জিয়া রহমান মৌলানা ভাসানীর অনুপ্রেরণাতেই একমাত্র মৌলানা ভাসানী একজন সামরিক ব্যক্তিত্বকে হৃদয় দিয়ে ভালোবেসে তাকে আশীর্বাদ করেছিলেন, দোয়া করেছিলেন, সেটা শহীদ জিয়া রহমান। সেই পথ অনুসরণ করে বেগম খালেদা জিয়াকে আমরা পেয়েছি। মৌলানা ভাসানী ছিলেন আপোষহীন নেতা।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।